আমি আওয়ামী লীগের দালালি। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আমার শত্রুর অভাব নাই। আপনারা যারা দেশের ভালো চান তারা ভুল বুঝে আমাকে ভুল বুঝেন না, তাহলে আমার কাজ করতে দেন, মনের দিক থেকে কষ্ট দিয়েন না।
ব্যারিস্টার সুমনকে মানবতার ফেরিওয়ালা মানুষ হিসেবে আমরা চিনতাম। সেই ব্যারিস্টার সুমন এতদিন তার ভিতরে কি ছিল, তিনি কার দালালি করতেন, সেটাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমি আওয়ামী লীগের দালালি। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আমার শত্রুর অভাব নাই। আপনারা যারা দেশের ভালো চান তারা ভুল বুঝে আমাকে ভুল বুঝেন না, তাহলে আমার কাজ করতে দেন, মনের দিক থেকে কষ্ট দিয়েন না। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জানেন যে চাকরি গেছে হচ্ছে, তারপর আমার মনে হয়েছে শুধু ব্যারিস্টার তো না, সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি কাজ করি আমার দুইটা কথা বলা দরকার। মানুষের সিম্পিতি আবার আছে, আমি নাকি ওনার সাথে দেখা করি নাই, তিনবার নাকি উনি গেছেন, আমি নাকি চিটারের মতো, উনি আমার চিটারও বলার চেষ্টা করছেন। কিন্তু এইসব কাজ আমি করবো না, কারণ এত নিচে এই ধরনের লোকের বিরুদ্ধে আমি কখনো আমি প্রতিবাদ করি হচ্ছে গিয়ে বড় বড় মানুষের বিরুদ্ধে যারা সমাজের ক্ষতি করে। শুনেন, সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, 2001 সালের সবচেয়ে খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি দ্বারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর যে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি। তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ, আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিছি, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য দিয়ে দিছি। আমার শত্রুর অভাব নাই। আপনারা যারা দেশের ভালো চান তারা ভুল বুঝে আমাকে ভুল বুঝেন না। আমার শত্রু আরো বহু শত্রু আছে যারা আমাকে শেষ করে দিতে চায়। আপনারা এটার সাথে শরিক হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা যারা আমাকে বকা দিচ্ছেন তারা নিশ্চয়ই বাংলাদেশের ভালো চান। যদি বাংলাদেশের ভালো চান তাহলে আমার কাজ করতে দেন, মনের দিক থেকে কষ্ট দিয়েন না। কাজ করতে দিলে দেখবেন একদিন বাংলাদেশে আমি জবাব দিয়ে তার জায়গায় নিয়ে আসতে পারবো।
প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আরেকটি ভিডিও দেখানো হবে, দেখবেন এইবার ব্যারিস্টার সুমন কার দালালি করে। তাহলে চলুন আমরা এই ভিডিওটিও দেখে আসি।
আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগম পাড়া বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে কি, সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এই রক্ত চোষা টাকাগুলা, সব টাকাগুলা এইসব জায়গায় আসতেছে। এখানে এত নীরব, কোনো সাউন্ড নাই, কারণ আপনি সুখে বসবাস করতে পারবেন। কারণ এত লুটের টাকা আপনি কি করবেন, এরকম জায়গায় তো কিনবেন। আপনি দুই সাইডেই দেখেন, ঘরগুলা দেখেন। আর ভাগ্য ভালো হইলে কোনো বাংলাদেশের সাথে দেখা হয়ে যায় কিনা, যদিও হওয়ার কোনো কারণ নাই, কারণ এরা নাকি সচেতন হয়ে গেছে, বুঝে যে এখানে লোকজন এসে ভিডিও টিডিও করে। এদিকে পুরা রাস্তাটাই হচ্ছে গিয়ে, এই পুরা রাস্তাটা এলাকাটা বিভিন্ন ফাঁকে ফুঁকে এক একটা বিল্ডিং এর দাম হচ্ছে গিয়ে প্রায় 2-2.5 মিলিয়ন করে, প্রায় 16, 18, 20 কোটি টাকা করে হচ্ছে গিয়ে। এবং এখানে নাকি মিঠু নামের একজন আছে, 350 কোটি টাকা নিয়ে আইছিল, তার বিভিন্ন দোকান টোকান আছে, সেও এই এলাকায় কোথাও থাকে, স্পেসিফিকলি আমরা বাসা নম্বরটা জানি না। তো এরকম বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে কি, সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। আসেন। দেখা গেল তো এই যে আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগমপাড়া দেখতে কিরকম, এবং বেগমপাড়ায় কিভাবে মানুষ লুটপাট করে নিয়ে আইসা এই টাকাগুলা দিয়ে এইসব বড় বড় বাড়ি করে এরা। আর আমাদের এখানে আমরা কত কষ্ট করি, কম্বল পাই না, শীতের সময় কম্বল পাই না, বন্যার সময় ঘর পাই না, খাবার পাই না, কত যন্ত্রণা নিয়ে আমরা বেঁচে থাকি। চলেন।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এত সময় ধরে ধৈর্য ধরে ব্যারিস্টার সুমনের ভিডিও দেখলাম। আসলে আপনার কি মনে হয়, ব্যারিস্টার সুমন তিনি মানবতার ফেরিওয়ালার মাঝে, তিনি মানবতার কাজ করার মাঝেও তিনি কিন্তু এতদিন দালালি করছেন। তিনি যদি দালালি না করতেন তাহলে ব্যারিস্টার সুমন তিনি তো মানবতার ফেরিওয়ালা ছিলেন, তিনি তো মানুষের সেবার কাজে নিয়োজিত ছিলেন, তাহলে তিনি কেন দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন? এটা আসলে সবার মনে কিন্তু প্রশ্ন। আসলে ব্যারিস্টার সুমন তো ভালো মানুষ ছিল, তিনি তো দুর্নীতিবাদ, এমপি মন্ত্রীর বিরুদ্ধে কথা বলতেছিল, তিনি কেন দেশ ছেড়ে চলে গেলেন? তিনি তো দেশ ছেড়ে চলে যাওয়ার কোনো কারণই হয় না। আসলে যে তিনি যে দালালি করতেন, তিনি যে আওয়ামী দালালি করতেন, তার মনে মনে যে শয়তানি ছিল, আসলে তাকে নিয়ে আমরা গর্ব করতাম, ব্যারিস্টার সুমন কিনা আমরা গর্ব করতাম, এটা আমাদের জন্য ভুল ছিল, সেটাই তার প্রমাণ হয়ে গেল। তিনি যে বিদেশে চলে গেলেন, পালিয়ে চলে গেলেন, তাহলে তিনিও কি এমনটা করেন নাই? এমনটা তো হতে পারে না যে তিনি করেন নাই, হতে পারে তিনিও এমনটাই করেছেন। সেজন্য আমাদের বিশ্বাস করা খুবই কঠিন, মানুষকে যারা দেশে পরিচালনা আছে তাদেরকে বিশ্বাস করা খুবই কঠিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।